সেন্ট মার্টিনকে নিয়ে কথা বলবো বলবো করে বলা হচ্ছে না, তবে ফাইনালি আজকে আমাকে কথা বলতেই হবে, কারণ সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় সেন্ট মার্টিনকে নিয়ে কথা হচ্ছে। অবভিয়াসলি আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমারও কথা বলা উচিত। তার কারণ কি? তার কারণটা হচ্ছে যে সেন্টমার্টিন অন্য কোনো দেশের না, না ভারতের না মিয়ানমারের। সেন্টমার্টিন হচ্ছে আমার দেশের অংশ। সুতরাং আমি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকি তাহলে অবশ্যই আমার কথা বলতে হবে। দেখেন, যুদ্ধটা বাংলাদেশে হচ্ছে না কিংবা সেন্ট মার্টিনে হচ্ছে না, যুদ্ধটা অবভিয়াসলি হচ্ছে আপনার মিয়ানমারের যে আর্মি সশস্ত্র যোদ্ধা যারা আছে তাদের ভিতরে, আর হচ্ছে মিয়ানমারের যারা সরকারি বাহিনী আছে তাদের সঙ্গে। বিষয়টা বোঝেন, দুইটা দলের সাথে যুদ্ধ হচ্ছে, দুটোই হচ্ছে মিয়ানমারের। মিয়ানমারের এক হচ্ছে আর্মি আর এক হচ্ছে সরকারি বাহিনী। সরকারি বাহিনী চাইতেছে যে তারা তাদের দেশের শাসন ক্ষমতা হাতে নেবে, আর মিয়ানমারের যে মুক্তিকামী সশস্ত্র আর্মি যারা যোদ্ধা আছে তারা চাইতেছে যে তারা সরকার ক্ষমতা হাতে নেবে। সো এই দুইটা দল তারা যুদ্ধ করতেছে এবং ফাইনালি সেটার ইফেক্ট পড়তেছে আমার দেশের অংশ সেন্ট মার্টিনে। কেন পড়বে সেন্ট মার্টিনে? তারা যুদ্ধ করবে তাদের দেশে থেকে, তাদের দেশের ভিতরে গিয়ে তারা কেন বাংলাদেশকে ক্ষতি করবে? তাদের দুই দেশের, তাদের দুই দলের ভিতরে যুদ্ধ করার মাধ্যমে বাংলাদেশের মানুষকে কেন ক্ষতি করবে? বাংলাদেশের প্রশাসন কি করছে? বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন তারা কি মিয়ানমারের গভর্নমেন্টের কাছে তারা কি নোটিশ পাঠাতে পারে না যে আপনাদের এই যুদ্ধের কারণে সেন্ট মার্টিনের মানুষ বসবাস করতে পারতেছে না, সেখানে ভূমিকম্প হচ্ছে, সেখানে জমিন আপনার ভূমিকম্প হচ্ছে, মানুষ সেখানে ঠিকভাবে থাকতে পারছে না, তটস্থ হয়ে গেছে, উদ্ভ্রান্তের ন্যায় যে যেখানে পারছে সেখানে চলে যাচ্ছে। এবং এতদিন পর্যন্ত আমি ভালো কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি না যে সেখানে এত এতজন প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে, এত এত প্রশাসন সেখানে মোতায়েন করা হয়েছে। কই সেন্টমার্টিন থেকে এখন জরুরিভাবে সেন্ট মার্টিনে বসবাসরত যত মানুষ আছে তাদেরকে ভিন্ন জায়গায় স্থানান্তরিত করা উচিত, ভিন্ন জায়গায় স্থানান্তরিত করা উচিত। এটা কেন বললাম? দেখেন, যুদ্ধটা যে সেখানে হচ্ছে সেখানেই যে সীমাবদ্ধ থাকবে তা না। হয়তো যে যারা স্থলভাগে যুদ্ধ করতেছে, মিয়ানমারের যে সমস্ত আর্মি সশস্ত্র যে বাহিনী আছে তারা স্থলভাগে যুদ্ধ করতেছে। এখন যদি তারাও যদি যুদ্ধ জাহাজ নিয়ে যদি নামে, তারপর নদীর ভিতরে যদি দোনো দল যদি যুদ্ধ শুরু করে দেয়, তখন সেই যুদ্ধ জাহাজগুলো কি সেখানেই ঘোরাফেরা করবে না বাংলাদেশে এদিকেও আসতে পারে বাঁচার জন্য? আসতে তো পারে। তখন কি হবে? তখন যারা যারা ধাওয়া করবে তারা তো একেবারে আপনার দৌড়ে দিতে দিতে বাংলাদেশের সীমান্তে নিয়ে আসবে, সেন্ট মার্টিনে নিয়ে আসবে। তখন কি সেন্ট মার্টিনে মানুষ মারা যাবে না? এটা কি এটা এটা বুঝতে পারছেন না আপনারা? কি বিষয়টা বুঝতে পারছেন না? বিষয়টা চিন্তা করুন। এবং আমি শুনতেছি যে মিয়ানমারের এই যুদ্ধের কারণে সেখানে যে সেন্ট মার্টিনে খাবারের দুর্গতি দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সেখানে খাবার পানির সংকট দেখা দিয়েছে, মানুষ তটস্থ হয়ে যাচ্ছে যে কি করবে, সবাই আঁচ করতেছে তাদের উপরে ভয়ঙ্কর এক বিপদ নেমে আসতেছে, অথচ সেটা নিয়ে সেটার প্রতিকারের কোনো ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি না। শুধুমাত্র বলা হচ্ছে যে সেখানে পুলিশ মোতায়েন করা হচ্ছে, এটা মোতায়েন করা হচ্ছে, সেটা মোতায়েন করা হচ্ছে। মিডিয়ার ভাইয়েরা কোথায়? সেখানে যান, সেখানে গিয়ে দেখান যে সেন্ট মার্টিনের মানুষদেরকে নিরাপদ রাখার জন্য এই ব্যবস্থাগুলো বাংলাদেশের সরকার তারা করতেছে, বাংলাদেশের প্রশাসন এই কাজগুলো করতেছে, সেটা আমাদেরকে দেখান। আমরা তো জনগণ, আমাদেরকে দেখান। আর আপনাদেরকে বলবো যে এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করেন, যাতে বাংলাদেশের প্রশাসন সহকারে বাংলাদেশের সকল মানুষ সেন্টমার্টিন বিষয়ে আরো বেশি সিরিয়াস হয়। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.